ওকে গাইস, এটকে দুধের কি অবস্থা দেখি। এ হে, এগুলা দুধ তো বালতিত করে বিক্রি করে না কেউ। তবে এদিকে দুধ বেচার এটা কি নিয়ম? বালতি নাই, বালতি নাই, তাহলে তো সমস্যা।
যুগ যে শেষ,
বালতি ছাড়া তো দুধ চেনার উপায় নাই।
বোতল নামে তো ভুল হয়ে গেছে, এগুলো বোতল নাম আছে যাই তাকে ঠিক করা লাগবে।
এগুলা বোতল তো বেচিচ্ছেন, এগুলা আমি তো দেখেই পারছি না।
আগে বালতি আসলো, বারকি আসলো, গিলেস আসলো,
একটু উল্টে পাল্টে দেখিচ্ছিলাম, সব জায়গাতে তো একই, কিন্তু এটি কে কে বুঝলাম না।
অন্য জায়গাতে আছে বারকি বালতি চলে আসে মাছটা নিয়ে আসো।
ওকে গাইস, এটকের দুধ বিক্রির নিয়মটা আমার কাছে ভালো লাগলো না, কারণ এরা বোতলত করে বিক্রি করছে, বাড়ির থেকে দেখা যাচ্ছে পানি নিয়ে এসেও দিতে পারে, চেনার কোনো উপায় নাই। এটকের মনে হয় এটা নিয়মই করে দিছে সম্ভবত। হয়ে গেছে ভাই, কদ্দূর? আচ্ছা।